বসর ঘরে, বসর ঘরে খাদিজা মাদ্রাসা 15-16 কার্তিক esalesawab। বসর ঘরে খাদিজা মাদ্রাসা 15-16 কার্তিক esalesawab। পরিচালনায় সুন্নাত জামায়াত জিন্দাবাদ। বসর ঘরে খাদিজার মাদ্রাসার 15-16 কার্তিক esalesawab। পরিচালনায় সুন্নাত জামায়াত জিন্দাবাদ। গোলচন্ডী এলাকাবাসী তারাই যে বড় ভাগ্যবান, মোদের গ্রামেতে ফুটে উঠেছে দিনী শিক্ষার প্রতিষ্ঠান। গোলচন্ডী এলাকাবাসী তারাই যে বড় ভাগ্যবান, মোদের গ্রামেতে ফুটে উঠেছে দিনী শিক্ষার প্রতিষ্ঠান।